অসাধারণ একটি সত্য ঘটনা, যখন আমি পড়ি চোখ দিয়ে আমার অঝোর ধারায় অশ্রু ঝরেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবা, নাম থালাবা, বাংলায় অনেক সময় সালাবা বলা হয়। মাত্র ১৬ বছর বয়সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বার্তাবাহক হিসাবে এখানে সেখানে ছুটাছুটি করে বেড়াতেন তিনি। একদিন উনি মদিনার পথ ধরে চলেছেন, এমন সময় একটা বাড়ির পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় তার চোখ পড়ল দরজার খোলা থাকা এক ঘরের মধ্যে। ভেতরে গোসলখানায় একজন মহিলা গোসলরত ছিলেন এবং বাতাসে সেখানে পর্দা উড়ছিল। তাই থালাবার চোখ ওই মহিলার উপর যেয়ে পড়ল। সঙ্গে সঙ্গে উনি দৃষ্টি নামিয়ে নিলেন, কিন্তু থালাবার মন এক গভীর অপরাধ বোধে ভরে গেল। প্রচণ্ড দুঃখ তাকে আচ্ছাদন করল। তার নিজেকে মোনাফিক মতো লাগছিল। তিনি বললেন, কিভাবে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হয়ে এতটা আপত্তিকর কাজ করতে পারি, মানুষের গোপনীয়তাকে নষ্ট করতে পারি, যে আমি কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তাবাহক হিসাবে কাজ করি, কেমন করে এই ভীষণ আপত্তিকরজনক আচরণ তার পক্ষে সম্ভব? তার মনে আল্লাহর ভয়ে কাতর হয়ে গেল। তিনি বললেন, না জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এমন আচরণের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রকাশ করে দেয়। ভয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখোমুখি হওয়ার লজ্জায় তিনি তাৎক্ষণিক ওই স্থান থেকে পালিয়ে গেলেন। এইভাবে অনেক দিন চলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য সাহাবাদেরকে থালাবার কথা জিজ্ঞেস করতেই থাকতেন, কিন্তু সবাই জানালো কেউ থালাবাকে দেখেনি। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্চিন্তা ক্রমেই বাড়ছিল। তিনি ওমর, সালমান আল ফারাসি সহ আরো কিছু সাহাবাদের পাঠালেন থালাবার খোঁজ আনার জন্য। মদিনা তন্ন তন্ন করে খুঁজেও থালাবার দেখা মিলল না। পরে মদিনার একেবারে সীমান্তবর্তী একটা স্থান মক্কা মদিনার মধ্যখানে অবস্থান পর্বতমালায় একটা জায়গায় পৌঁছে তিনি বেদুইনদের সাথে দেখা হলো তাদের। সেখানে এসে তারা থালাবার সম্পর্কে খোঁজ খবর নিতে শুরু করলেন। তোমরা কি লম্বা তরুণ কম বয়সী একটা ছেলেকে এদিকে আসতে দেখেছ? বেদুইনগুলো মেষ চড়াচ্ছিল। তারা জবাব দিল সে খবর তারা জানে না। তবে তারা জিজ্ঞেস করলো, তোমরা কি কুন্দনরত বালকের সন্ধানে এসেছ? এই কথা শুনে সাহাবা আগ্রহী হয়ে উঠলেন এবং তার বর্ণনা জানতে চাইলেন। উত্তরে ওরা বলল, আমরা প্রতিদিন দেখি মাগরিবের সময় এখানে একটা ছেলে আসে। সে দেখতে এত লম্বা কিন্তু খুব দুর্বল। সে শুধু কাঁদতেই থাকে। আমরা তাকে খাওয়ার জন্য এক বাটি দুধ দিই। সে দুধের বাটিতে চুমুক দেওয়ার সময় তার চোখের পানি টপটপ করে পড়ে, মিশে যায় দুধের সাথে, কিন্তু সেদিকে তার কোনো হুঁশ নাই। তারা জানালো, 40 দিন যাবৎ ছেলেটা এখানে আছে। একটা পর্বত গুহার মধ্যে সে থাকে। দিনে একবার সে নেমে আসে কাঁদতে কাঁদতে, আবার কাঁদতে কাঁদতে আবার কাঁদতে কাঁদতে চলে যায়। আল্লাহর কাছে সর্বদা ক্ষমা প্রার্থনা করতে করতে উপরে চলে যায়। সাহাবারা বর্ণনা শুনেই বুঝলেন এ থালাবা না হয়ে আর কেউ না। তবে তারা উপরে যেয়ে থালাবাকে ভর দিতে চাচ্ছিলেন না। একজন নিচেই অপেক্ষা করতে লাগলেন। যথাসময়ে প্রতিদিন এর মতো আজও থালাবা ক্রন্দনরত অবস্থায় নেমে আসলেন। আর তার কোনো দিকেই খেয়াল নাই। কি দুর্বল শরীর গেছে তার। বেদুইনদের কথা মতো তারা দেখতে পেলেন থালাবা দুধের বাটিতে হাতে কাঁদছে আর তার অশ্রু মিশে একাকার হয়ে যাচ্ছে। তার চেহারার গভীর বিষাদের চিহ্ন স্পষ্টভাবে প্রকাশ পাচ্ছে। সাহাবারা তাকে বললেন, আমাদের সাথে ফিরে চলো। অথচ থালাবা যেতে রাজি হচ্ছিল না। তিনি বারবার সাহাবাদের জিজ্ঞেস করলেন, আল্লাহ কি আমার মুনাফিক বিষয় কোনো সূরা নাজিল করেছে? সাহাবারা উত্তরে বললেন, আয়াত নাজিল হয় নাই। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তোমাকে নিয়ে যাওয়ার জন্য পাঠিয়েছেন, তুমি যদি এখন যেতে রাজি না হও তাহলে তোমাকে আমরা জোর করে ধরে নিয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অমান্য করবেন এমন কোন সাহাবা ছিল না। কিন্তু থালাবা এতটাই লজ্জিত ছিলেন সে ফিরে যেতে চাচ্ছিলেন না। এরপর সাহাবারা তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মদিনায় নিয়ে আসলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে থালাবা আবার একই প্রশ্ন করলেন, আল্লাহ কি আমার মুনাফিকের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন অথবা আমার নিয়ে কোনো আয়াত নাজিল করেছেন যেখানে বলা আমি মুনাফিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিশ্চিত করলেন যে এমন কিছুই নাজিল হয়নি। তিনি থালাবার দুর্বল পরিশ্রান্ত মাথাটা নিজের কোলের উপর রাখলেন। থালাবাকে কাঁদতে কাঁদতে বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, এমন গুনাহগার ব্যক্তির মাথা আপনার কোল থেকে সরিয়ে দিন। ওনার কাছে মনে হচ্ছিল যেন সে এই সব স্নেহের যোগ্য না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিতে থাকলেন, আল্লাহর রহমত আর দয়ার উপর ভরসা করতে বললেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে বললেন। এমন সময় থালাবা বললেন, হে আল্লাহর রাসূল, আমার এমন মনে হচ্ছে যেন আমার হাড় আর মাংসের মাঝখানে পিঁপড়া হেঁটে বেড়াচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওটা হলো মৃত্যুর ফেরেশতা, তোমার সময় এসেছে থালাবা, শাহাদত পড়ো। থালাবার শাহাদত বলতে থাকলেন, আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য আর কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। উনি শাহাদত বলতে থাকলেন, বলতে থাকলেন, এমনই ভাবে তার রুহ শরীর থেকে বের হয়ে গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থালাবাকে গোসল করিয়ে জানাজার পর কবর দিতে নিয়ে যাচ্ছিলেন, আর অনেক সাহাবারা থালাবাকে বহন করে নিয়ে যাচ্ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা টিপে টিপে অনেক সাবধানে এগিয়ে যাচ্ছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে রাসূলুল্লাহ, আপনি এমন ভাবে কেন হাঁটছেন যেন ভিড়ের মাঝে হেঁটেই চলেছেন? কত রাস্তাই তো ফাঁকা পড়ে আছে, আপনি আরাম করে কেন চলতেছেন না ইয়া রাসূলুল্লাহ? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ওমর, আমাকে অনেক সাবধানে চলতে হচ্ছে। সমস্ত রাস্তা ফেরেশতাদের দ্বারা ভরে গেছে। থালাবার জন্য এত ফেরেশতা এসেছে যে আমি ঠিকমতো হাঁটার জায়গা পাচ্ছি না। সুবহানাল্লাহ। এই সেই থালাবা যে ভুল ক্রমে একটা ভুল করার জন্য এত প্রায়শ্চিত্ত করেছেন। গুনার কাজ করা তো দূরের কথা, গুনাহ না করেও আল্লাহর কাছে ক্ষমা চেয়ে চেয়ে ব্যাকুল হয়েছেন। কত উঁচু ছিলেন তিনি আল্লাহর চোখে যে তাকে নেয়ার জন্য ফেরেশতাদের আগমন রাস্তায় ভরে গিয়েছেন। এইসব ফেরেশতাদের নেমে এসেছে শুধু থালাবার জন্য, তার জন্য দোয়া করার জন্য, তাকে নিয়ে যাবার জন্য। আর আমরা সারাদিন জেনে না জেনে এত ভুল করেও, এত গুনাহ করেও অনুশোচনা করি না। উল্টা আমাদের পছন্দ মতো কিছু না হলে আল্লাহর আদেশের উপর অসন্তুষ্ট প্রকাশ করতে থাকি, জীবন নিয়ে নালিশ করতে থাকি। একটা হাদিস আছে, মুমিন বান্দার কাছে তার গুনাহগুলো এমন যেন এখনই পাহাড় ভেঙে তার মাথার উপর পড়বে, আর একজন দুর্বৃত্তকারীর কাছে গুনাহ এরকম যে মাছি এসে তার নাকের উপর উড়াউড়ি করে আর সে হাত নাড়িয়ে সেটা সরিয়ে দিল। বুখারী বই ৭৫, হাদিস নং ৩২০। আমরা আমাদের গুনাহগুলোকে দেখেও না দেখার ভান করি, স্বীকার করতে চাই না, কত রকম যুক্তি দিয়ে জাস্টিফাই করার চেষ্টা করি। একটু ফ্যাশন, শখ, মনের ইচ্ছা পূরণ, মানুষের সামনে বড় হওয়া, যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য আমরা গুনার কাজে জড়িয়ে পড়ি, কিন্তু আল্লাহর কাছে বিনয়ের সাথে ক্ষমা চাওয়ার কথা ভাবতে পারি না। আমাদের যুক্তি, অহংকার শয়তানের মতোই আমাদের ক্ষমা প্রার্থনা থেকে বিরত রাখে। কিয়ামতের দিন এক আল্লাহর রহমত আর দয়া ছাড়া কিছুই আমাদেরকে আগুন থেকে বাঁচাতে পারবে না। জান্নাত তাদের জন্য যারা আল্লাহর কাছে মাথা নত করে, আত্মসমর্পণ করে পূর্ণভাবে, নিজের ইচ্ছা অহংবোধের কাছে মাথা নত করে না। তাই ইমানদার ব্যক্তির বিনয়ী তার রবের সামনে কাঁদতে সে লজ্জা পায় না, ভুলের জন্য ক্ষমা চাইতেও কুণ্ঠাবোধ করে না, সততার সাথে ক্ষমা চেয়েও দৃঢ়ভাবে সে কাজ থেকে বিরত থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে তওবা করে এবং ঈমান আনে, পূর্ণ পবিত্র ক্রিয়া কর্ম করে, সুতরাং তারাই আল্লাহ তাদের মন্দ কাজকেও সৎ কাজ দিয়ে বদলে দেবেন। আল্লাহ সত্য পরিত্রাণকারী, অফুরন্ত ফলদাতা। সূরা ফুরকান ৭০। আল্লাহকে আমাদের জেনে না জেনে করা গুনাহগুলো থেকে ক্ষমা করে দিক। আমাদেরকে সঠিকভাবে মনের অন্তঃস্থল থেকে অনুতাপ করাই, ক্ষমা চাওয়ার সুযোগ দান করুক। আমাদেরকে নিজেদের ভুল বোঝা আর স্বীকার করে নিয়ে খারাপ কাজগুলো থেকে দূর থাকার তৌফিক দান করুক। আমিন।